হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো দশম শ্রেণীর উপপাদ্য বিয়াল্লিশ। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে কি আছে না সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন কি আছে? যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, আচ্ছা দুটি বৃত্ত স্পর্শ করলে কি হয় না সেটা বহিঃ স্পর্শ হতে পারে এবং অন্তঃস্পর্শ হতে পারে। তাহলে তাদের স্পর্শ বিন্দু দুটির কেন্দ্র দুটি সংযোগ রেখাংশ সরলরেখার সরলরেখাংশের উপর অবস্থিত হবে। মানে স্পর্শক যে বিন্দু দুটো এবং বৃত্তের কেন্দ্র দুটির যে সংযোগ রেখাংশ সেটির উপরে অবস্থিত হবে, এটা সাধারণ নির্বাচন। এবং এর সাহায্যে আমরা যদি এটা করি সেখানে কি করতে হবে না আমাদের এখানে দুটো ছবি অঙ্কন করতে হবে। কি কি না বহিঃ স্পর্শকের ছবি অঙ্কন করতে হবে এবং অন্তঃস্পর্শকের ছবিও অঙ্কন করতে হবে। প্রথমে বলে রাখি, বহিঃ স্পর্শক অন্তঃস্পর্শকের দুটো ছবি অঙ্কন করার পর আমরা বহিঃ স্পর্শকের ছবির সাহায্যে প্রমাণটা করার চেষ্টা করব, কারণ সেটা বুঝতে অনেকটা সুবিধা হবে ছাত্রছাত্রীদের। তাহলে প্রথমে যেটা আমরা বহিঃ স্পর্শকের যেটা হয় সেটা হলো আমরা দুটো বৃত্ত অঙ্কন করেছি, দুটি বৃত্তের আলাদা ব্যাসার্ধের বৃত্ত। প্রথমে আমরা বি কেন্দ্রীয় বৃত্তের একটা ছোট্ট বৃত্ত অঙ্কন করেছি এবং এ কেন্দ্রীয় বৃত্তের তার তুলনায় আর একটা বড় বৃত্ত অঙ্কন করেছি। একই রকমভাবে আমরা অন্তঃস্পর্শকের ক্ষেত্রেও আমরা বি কেন্দ্রীয় বৃত্তের বৃত্তটি ছোট, এ কেন্দ্রীয় বৃত্তের বৃত্তটি আরেকটু বড়। তাহলে এখানে যা আমরা অঙ্কন করেছি সেটাই আমরা এখানে প্রদত্তে লিখব। কি করলাম না এ এবং বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, এ পর্যন্ত পরিষ্কার হয়ে গেল। এবং এই প্রমাণটি করতে গেলে একটি অঙ্কন করতে হবে, সেটা আমরা লাল কালি দিয়ে অঙ্কন করে রেখেছি, সেটা আমি পরে আসি। আগে দেখে নেওয়া যাক কী প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে পরিষ্কার বলা আছে সাধারণ নির্বাচনে না স্পর্শক বিন্দু এবং কেন্দ্র দুটি সংযোগ রেখাংশ একই সরলরেখায় অবস্থিত হবে বা বা ওই সরলরেখার উপরে অবস্থিত হবে, যে কোনো কিছু বললেই হবে। তাহলে এক কথায় আমরা যদি পরিষ্কার করে বলতে চাই না তিনটে বিন্দু সমরেখ হবে, মানে এ পি বি, এই যে বিন্দু তিনটি এ পি বি, এই বিন্দু তিনটি সমরেখ হবে। সমরেখ বলতে বোঝায় একই সরলরেখায় অবস্থিত। তাহলে একই রকমভাবে এখানে কি করতে হবে না এ পি এবং বি বিন্দু তিনটি সমরেখ হবে। অন্তঃস্পর্শকের ক্ষেত্রে কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে, তার জন্য আবারও বলছি তোমরা বহিঃস্পর্শকের চিত্রটির সাহায্যে প্রমাণ করার চেষ্টা করবে, কিন্তু পরীক্ষার সময় দুটো অঙ্কনই অঙ্কন করবে, বহিঃস্পর্শক এবং স্পর্শক। তাহলে এখানে যেটা করতে হবে প্রমাণটি করার জন্য আমাদের একটি অঙ্কন করতে হবে। অঙ্কনটা আমি লাল কালি দিয়ে করেছি, অঙ্কন খুবই সহজ, কিছুই না। সেটা হলো আমরা কি করেছি না এপি এবং বিপি যোগ করলাম, এখানে এপি এবং বিপি আমরা যোগ করে দিয়েছি। আর একটা সাধারণ স্পর্শক অঙ্কন এখানে আগেই ছিল, সেটা এখানে আমরা প্রমাণের মধ্যে করব, সেটা এখানে আমি অঙ্কন করে অলরেডি আগে রেখে দিয়েছি, সেটা লাল কালি দিয়ে সাহায্যে।
তাহলে অঙ্কন কি করলাম না এপি এবং বিপি যুক্ত করে দিলাম। এখানে কিন্তু দু নম্বর মানে দু নম্বর চিত্রটা আমরা যদি লিখি আর এটা যদি আমরা এক নম্বর চিত্র লিখি তাহলে দু নম্বর চিত্রে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না যে আমরা অঙ্কনটা কিভাবে করলাম। যাই হোক, প্রমাণ, এরপরে প্রমাণটা কি করতে হবে, তাহলে চলো প্রমাণটা দেখে নেওয়া যাক। এ কেন্দ্রীয় এবং বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, অতএব পি বিন্দুতে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক আছে। আমরা যদি চিত্রটা আরেকবার দেখি সেটা দেখতে পাবো এখানে এ কেন্দ্রীয় এবং বি কেন্দ্রীয় দুটি বৃত্ত এবং বৃত্তর একটা সাধারণ বিন্দু হচ্ছে স্পর্শ বিন্দু পি। এই পি বিন্দুতে একটি স্পর্শক আমরা অঙ্কন করে নিয়েছি এস টি, এস টি আমরা পি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করে নিয়েছি। তাহলে এখানে দেখে দেখো দেখতে পাবে পরিষ্কার, সেটা হলো পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক আছে। আমরা এবারে ধরে নেব যে সেটা আমরা এস টি হলো সাধারণ স্পর্শক যা বিন্দু দুটিকে পি বিন্দুতে স্পর্শ করেছে। এই যে এস টি হচ্ছে স্পর্শক, সেই স্পর্শক বিন্দু দুটিকে স্পর্শ করেছে, বৃত্ত দুটিকে। তাহলে কি হলো, যেহেতু এ কেন্দ্রীয় বৃত্তের এস টি স্পর্শক এবং এপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এখানে দেখে নাও তোমরা যে এ কেন্দ্রীয় বৃত্তের এস টি স্পর্শক এবং এপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, যে এপি এস টি স্পর্শক এবং এপি হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আমরা উপপাদ্য চল্লিশে দশম শ্রেণীতে জেনেছি স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, তাহলে আমরা এপি লম্ব এসটি লিখতে পারবো। এখানে প্রমাণ করা লাগবে না, কারণ অলরেডি আমরা চল্লিশ নম্বর উপপাদ্যে প্রমাণ করে ফেলেছি, পরে এটা এখানে সরাসরি লিখতে পারবো। একই রকমভাবে বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, তাহলে বিপি লম্ব এসটি লিখতে পারবো। এই যে বিপি লম্ব এসটি আমরা এখানে লিখে নিয়েছি, বিপি লম্ব কি লিখলাম এসটি, এবং এপি লম্ব এসটি অলরেডি আমরা লিখে ফেলেছি। এবারে যেটা এখানে পরিষ্কার বুঝতে হবে সেটা হলো এপি এবং বিপি একই বিন্দুতে পিবি পি বিন্দুতে এসটি সরলরেখার উপর লম্ব। আমরা যদি এরকম একটা সরলরেখা অঙ্কন করি, তার একটা বিন্দু আমরা নিলাম পি, পি বিন্দু নিলাম। তাহলে এই পি বিন্দুতে এপি যদি আমরা একটা লম্ব অঙ্কন করি এবং একই রকমভাবে এখানে বি বিন্দু আছে, বি বিন্দুতে বিপি যদি আমরা লম্ব অঙ্কন করি, তাহলে এই কি দাঁড়াচ্ছে না এ পি বি একই সরলরেখায় অবস্থিত হচ্ছে। মানে কখনোই এরকম ঘটবে না, এই দিকে একটা লম্ব হয়েছে পি বিন্দুতে, আবার সরলরেখার ওপর পি বিন্দু এখানে নিলাম, সেটা আবার এইদিকে একটা লম্ব অঙ্কন করলাম, এরকম ঘটনা কিন্তু বাস্তবে কোনো সময় ঘটে না। পি বিন্দুর অবস্থান নির্দিষ্ট হলে পি বিন্দুতে আমরা একদিকে এ আর একদিকে বি বিন্দু নিলে সেটা কিন্তু সবসময় সমরেখ হবে। তাহলে অতএব কি লিখলাম, অতএব এ পি বি পি একই পি বিন্দুতে এসটি সরলরেখার উপর লম্ব। তাহলে কি হলো, এ পি বি পি একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় অবস্থিত আমরা অর্থাৎ এ পি বি সমরেখ প্রমাণিত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।